ভালোবাসা মানেই হচ্ছে বাস, ঠিক আছে, বাঁশ দেওয়া বাঁশ খাওয়া, এটা
ভালোবাসা মানেই বাঁশ দেওয়া কিংবা বাঁশ খাওয়া, বলে কি এগুলো? এই যে বান্ধবী, এত বাঁশ বাস করো কেন? তুমি কি ভালোবেসে বাঁশ খেয়েছো নাকি? যদি একটু বলতো আর কি আমাদের।
না, কারণ হচ্ছে ভালোবেসে শুধু ঠকার আর ঠক, কারণ এরকমই দেখে আসছি অথবা নিজে খেয়েছি এমনই।
আচ্ছা, এখন বুঝতে পারলাম বান্ধবী এত বাঁশ বাস করে কেন, ভালোবেসে মনে হয় বেশ ভালোই বাঁশ সে খেয়েছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
মেয়েদের কোন জায়গায় টিপ দিলে ভালো লাগে?
মেয়েদের কোন জায়গায় টিপ দিলে ভালো লাগে?
মেয়েদের কোন জায়গায় টিপ দিলে ভালো লাগে? এই যে আমার দুষ্ট বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি বলতে পারলে কমেন্টে জানিয়ে দিতে পারো।
কি মোহব্বত, আহারে।
এগুলো পেলে করিস না রে মুকলেস, এগুলো দেখলে খুব আফসোস হয় জীবনে করলামটা কি।